তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ডে নাম্বার সিক্স ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকের ব্লগটা হলো আমাদের গ্রামটা নিয়ে, মানে আমাদের ভিলেজটা নিয়ে। তো অবশ্যই পাশে দেখো, তোমাদের সাথে এটা শেয়ার করবো। তো দেরি না করে আমরা ব্লগটা স্টার্ট করি। আমি দেরি না করে সাইকেলটা নিতাম গেলাম, তো আমার সামনে দেখলাম ভুলা ঘুমাই রইছে। তো এটা কোনো জ্বালা যন্ত্রণা না করে আমার সাইকেলটা মানে লয়ে লাইলাম, মানে ভিলেজটা দেখার উদ্দেশ্যে, তোমাদের সাথে গ্রামটা শেয়ার করবো এটার উদ্দেশ্যে। তো অবশ্যই পাশে দেখো। তো আমরা ওখানে আছি অবশেষে আমাদের বাড়ির রাস্তার সামনে। তো দেখতে পারতেছো আমাদের গ্রামের ভিউটা দেখতে কি দারুণ লাগছে। তো আমরা পড়লাম আমাদের বাড়ির সামনে বাসুদেব আশ্রমের সামনে। তো কিছুক্ষণ সাইকেল মারার পর তো আমরা অবশেষে মানে একটা ভালো জায়গায় যাবো, আমাদের গ্রামের মানে ক্ষেত, ক্ষেতটা আপনাদের সাথে শেয়ার করবো, তো অবশ্যই পাশে থাকো। তো দেখতে পারতেছো গাইস, চারোদিকে খালি গাছপালা, ওই সবুজ সবুজ গ্রামের জায়গাটা। গাইস, কুদরা জায়গা আমরা আইটটা রওনা দিলাম, কারণ এদিকে রাস্তাটা খুব বাদ। তো আমরা আইটটা রওনা দিলাম এখান থেকে, মানে আমরা সেরা জায়গার ভিলেজটা তোমাদের সাথে শেয়ার করতাম গ্রামটা। তো গাইজ, অবশেষে আমরা দেরি না করে ফলে আমরা ক্ষেতের মাঝখানে আছি। তো এখান থেকে তোমাদের সাথে মানে ভিউটা শেয়ার করবো, দেখতে কি দারুণ লাগছিল। তো অবশেষে আমরা দেরি না করে ব্লগটা সমাপ্তি। তো আবার নেক্সট সেভেন নাম্বার ব্লগে দেখা হইব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিলে।